হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা। এটা জানুয়ারি মাসের শেষের দিক, তো উল্টোডাঙ্গা থেকে একটু এগিয়ে আমাকে যেতে হবে একটা ব্যাংকের কাজেই। এখানে রোডটা খুবই বিজি রোড, তাই জন্য ফুটপাথের ওপর দিয়ে যাচ্ছি। ফুটপাথেও কিন্তু একটা রেলিং দেওয়া আছে, আর এখানে রাস্তা পারাপার করার জন্য কিন্তু পরপর ফুট ব্রিজ রয়েছে। উল্টোডাঙ্গা স্টেশনের পরেই একটা ফুট ব্রিজ রয়েছে। তারপর একটু হেঁটে আরও একটা ফুট ব্রিজ পেরিয়ে আমি পৌঁছে গেলাম এই অফিসে। তো এখানের কাজ সেরে উল্টোডাঙ্গা থেকে অটো করে পৌঁছে গেলাম হাতিবাগানে। এটা দেখতে পাচ্ছেন স্টার থিয়েটার, আপনারা অনেকেই চেনেন। আর তারপর আজকে সরস্বতী পুজোর দিন সকালবেলা আজকে যাচ্ছি আমার পিসির বাড়িতে। তো এটা চলে এসেছি শিয়ালদার মেট্রো স্টেশনের সামনে। তো চলুন এবার স্টেশনের ভেতরে যাই।
Otherwise a fine of rupees five is prohibited. Otherwise a fine of rupees five hundred shall
বেশিরভাগ মেট্রো স্টেশনগুলোই আন্ডারগ্রাউন্ডের মধ্যেই রয়েছে, তবে বেশ কিছু জায়গায় মেট্রো ট্র্যাক আবার রাস্তার অনেক ওপর দিয়ে গেছে, সেখানে মেট্রো স্টেশনটাও কিন্তু অনেকটা ওপরে উঠতে হয়। তো টিকিটটা কেটে নিয়েছি, তবে এখানে আমাদেরকে অনেকটাই নামতে হচ্ছে। আগে একটা এক্সকেলেটার পেরোলাম, তারপর আরও একটা এক্সকেলেটার দিয়ে নামতে হচ্ছে।
shall be imposed.
তো এখানে টিকিটটা স্ক্র্যাচ করে আরও একটা এক্সকেলেটার থেকে নেমে পৌঁছে গেলাম এখানে। যদিও আমি মেট্রো থেকেই বেশিরভাগ যাতায়াত করি, তবে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষের ওই রুটটাতে আমাকে বেশিরভাগ যাতায়াত করতে হয়। শিয়ালদা মেট্রো স্টেশনে আমি প্রথমবার এলাম, তবে এই মেট্রো স্টেশনটা কিন্তু খুব সুন্দর লাগলো। আর যেই ব্যাপারটা প্রথমেই নজর কাড়ার মতো, সেটা হলো মেট্রো ট্র্যাকের পাশে একটা গ্লাস ডোর দিয়ে পুরো জায়গাটা ঘিরে দেওয়া। কালীঘাট মেট্রো স্টেশনে অবশ্য ডোরগুলো ছেড়ে একটা রেলিং দেওয়া ছিল, কিন্তু এখানটা দেখলাম পুরোটাই ঘেরা। তো এই দেখলেন আমাদের ট্রেনটা আসছিল, তো উঠে পড়েছি এবার মেট্রোতে। নামবো করুণাময়ী মেট্রো স্টেশনে। আর এই যে এখানে একটা স্টেশন চলে এসেছে। বেশ অনেকগুলো স্টেশনের পরেই আমাদের গন্তব্য।
Station is City Centre. Briefcase, bag, thermos, রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুঁবেন না।
এখানে কিন্তু মেট্রো থেকে বাইরের দিকের ভিউটাও খুব সুন্দর লাগছে। আর এবার চলে আসছে পরবর্তী মেট্রো স্টেশন। একটু পরেই অবশ্য নেমে পড়ব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।